Hello guys, welcome back my another new video. আপনারা কিন্তু অনেকেই এই মুহূর্তে অবগত আছেন যে আপনাদের উপভোক্তি বা বয়স্ক ভাতা অথবা অন্যান্য ভাতা আসার সময় হয়ে গেছে। সাধারণত এগুলো আপনারা নগদের মাধ্যমে পান, কিন্তু এখন সমস্যা হচ্ছে আপনারা নগদে ঢোকার পর আপনাদেরকে kyc করতে বলতেছে বা kyc না করলে আপনাদের অ্যাকাউন্টটি সচল হচ্ছে না। তো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে নগদ অ্যাকাউন্টে kyc পুনরায় জমা দিতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমেই চলে যাবেন আপনাদের নগদ অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। তারপর নিচে রাইট কর্নারে দেখতে পারবেন আমার নগদ, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পারবেন kyc পুনরায় জমা দিন, এই সেটিংসটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন শো হবে। এখানে দুইটি অপশন দেখতে পাবেন। প্রথমে যে অপশনটি রয়েছে এর পাশেই ক্যামেরা আইকনটার মাধ্যমে একটা ক্লিক করে আপনার আইডেন্টি কার্ডের প্রথম পৃষ্ঠার একটা ছবি তুলে নেবেন। তারপর ঠিক সেমভাবেই দ্বিতীয় পাশেরটার ক্যামেরার আইকনে ক্লিক করে আইডেন্টি কার্ডের অপর পৃষ্ঠার একটা পিক তুলে নেবেন। সঠিকভাবে এখানে দুইটা ছবি দেওয়া হয়ে গেলে নিচে থাকা পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যার আইডি কার্ডটি দিয়েছেন তার সকল ইনফরমেশন এখানে চলে আসবে। সবকিছু ভালোভাবে চেক করে নেবেন সবকিছু সঠিক আছে কিনা। তারপর নিচে থাকা পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি অপশন শো হবে। প্রথমেই আপনার লিঙ্গটি দিয়ে দিবেন আইডি কার্ড অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন লেনদেন উদ্বেগ, এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ব্যক্তিগত আর একটি হচ্ছে অন্যান্য। আপনার যেটি ইচ্ছা সেটি দিয়ে দিবেন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন পেশা, আপনার যেই পেশাটি রয়েছে চাকরিজীবী, ব্যবসা, গৃহিণী, ছাত্র, অন্যান্য, আপনার সাথে যেটি মিলে সেটি এখানে দিয়ে দিবেন। সর্বশেষ যে অপশনটি দেখতে পাচ্ছেন মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্টে একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট জমা রাখেন, যদি চান যে মাস শেষে এই টাকাগুলো থেকে কিছু লাভ আসুক, তাহলে এখানে হ্যাঁ দিয়ে দিবেন। আর যদি চান না আপনি লাভ নেবেন না এখান থেকে, তাহলে না দিয়ে দিবেন। সবকিছু সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন পরবর্তী, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটু অপশন চলে আসবে। এখানে যার আইডি কার্ড তার একটি ছবি দিতে হবে। এখানে ছবি দেওয়ার জন্য 5টি নিয়ম রয়েছে। প্রথমে নিয়মগুলো ভালোভাবে পড়ে নেবেন, তারপরে পরবর্তী ধাপে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ক্যামেরা ওপেন হবে। যার আইডি কার্ড নিয়ম অনুযায়ী তার একটা পিক এখানে দিয়ে দিবেন। পিকটা দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। উপরে এখানে কিছু নিয়ম রয়েছে, আপনি চাইলে পড়তেও পারেন নাও পড়তে পারেন। তারপর এখানে কালি বক্সটার মাধ্যমে ক্লিক করে টিকমার দিয়ে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি কালি বক্স রয়েছে, এখানে যার আইডি কার্ড তার একটি স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষর নেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে থেকে পরবর্তী অপশন একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পারবেন সবগুলো সাকসেসফুলি দেখাবে। জাস্ট আবার নিচে থেকে পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আইডি কার্ড অনুযায়ী সবগুলো ইনফরমেশন দেখতে পাবেন। যদি সবগুলো সঠিক থাকে তাহলে নিচ থেকে আবার পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। গাইস, এবার ফাইনালি দেখতে পারবেন আমাদের কেওয়াইসিটা জমা দেওয়া সম্পূর্ণভাবে সফল হয়েছে। এবার আমাদের সকল কাজ শেষ। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।